হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Amader sopno vlog. তো আমি এবং আমার এখানে আন্টি আছে, তো আন্টির সঙ্গে যাচ্ছি আমি আর আন্টি হেঁটেই যাচ্ছি পেনসিলভেনিয়াতে ল্যান্সডেলে। এখানে মসজিদ আছে, আমার বাসা থেকে মেবি পাঁচ মিনিট লাগে হেঁটে গেলে। মসজিদের ওখানেই আর কি হেলথ ইন্স্যুরেন্সের একটা একত্রিত হয়েছে আর কি মেলা মতো। তো দুপুরের লাঞ্চের আইটেম আছে ওখানে, তো ওখানেই যাচ্ছি এবং আন্টির সঙ্গে বাচ্চাদের খেলার জন্য। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাও একটা আংটি। এই যে জায়গায় জায়গায় যেই স্টলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আর কি হেলথ ইন্স্যুরেন্সের, যাদের নেই তাদের আর কি এখানে করতে পারবে। তো এখানে অনেকগুলোই করছে আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। এটা আর কি পাশে মসজিদ, আর মেয়েদের এক সাইডে আর ছেলেদের এক সাইডে বসার ব্যবস্থা আছে। তো মেয়েদের এই সাইডে আবার হচ্ছে মেয়েদের জামা কাপড়ের কিছু স্টল বসেছে, কারণ সম্ভবত এখানে তো সহজেই সবাই কিনতে পারে না। যখন মেলা হয় কি কোনো অনুষ্ঠান হয় তখন আর কি এগুলো বসে। আর এখানে বাচ্চাদের খেলার জন্য, বাচ্চাদের ব্যস্ত রাখার জন্য আর কি এটা রেখেছে। এই যে এখানে রেডিমেড থ্রি পিস আছে। আমার কাছে নতুন আসছি, আমার কাছে অনেক অনেক প্রাইস লাগে আর কি ড্রেস হিসাবে। মনে করেন এই সুতার এই ড্রেসগুলো সিক্সটি সিক্সটি ডলার করে। আর এখানে হচ্ছে এই যে সবাই দেখতে পাচ্ছেন বসে আছে। সেদিন অনেক রোদ ছিল, রোদ্রের। আর এখানে যে ওয়ান পিসগুলো, এটা টু পিস, এটাও হচ্ছে ফিফটি ডলার সুতার। এগুলো কিছু শাড়ি আছে। এই যে এখানে ওয়ান পিসগুলো, এগুলো হচ্ছে ওয়ান পিস টেন ডলার। এখানে কিছু বোরখা আছে। ওয়ান টোয়েন্টি ডলার করে। কোনোটার আবার দাম বেশি, কোনোটার কম। বেশি ছিল না আর কি। নিউ ইয়র্কে যেমন দেখেছিলাম এখানে তেমন না, ওই মাত্র দুই তিনটা স্টল।
তো এখন এই যে লাইনে দাঁড়াতে হবে, বাঙালি যেখানে যায় লাইনে দাঁড়ায় না, লাইনে এই যে দাঁড়া দাঁড়ায় আছি, সামনে কে পিছনের মানুষ সামনে যাচ্ছে, সামনের মানুষ পিছনে আসতেছে, এই অবস্থা। তো অনেকক্ষণ দাঁড়ায় থাকার পরে যে খাবার দেওয়া শুরু হয়েছে, এই যে এক আন্টিও খাবার নিয়ে আসছে। আর ওখানে যে একটা মেয়ে বসে আছে দেখতে পাচ্ছেন, ওখানে খাবারের আগে একটা টোকেন নিতে হবে, টিকিট আর কি। ওখানে আপনার নামটা লিখে সিগনেচার করে উনি একটা টিকিট দেবে। তো খাবারের লাইনে যে ঢোকার সময় এখানে যে এই আন্টি টিকিটটা একজন নেবে আর একজন একজন করে খাবার দেবে। তো যে আমি এতক্ষণ পর খাবার নিয়ে আসলাম, তো খাবার মুহূর্তের মধ্যে শেষও হয়ে গেল। তো যে খাবার খেয়ে বসে আছি। তো এখন আপনাদের ভাইয়া আসবে, ও ডিউটি থেকে আসতে, ও একটু ভিডিও করেছিল, তো এটা আমি অ্যাড করে দিলাম। আপনাদের ভাইয়া যে গাড়িতে আসতেছে, আর আমি ওখানে ছিলাম, আপনাদের ভাইয়ের সাথে দেখা হয়নি আমার। আমি ওখানে খাওয়া দাওয়া করে তারপর একটু বসে চলে এসেছিলাম বাসায়। তো আপনার ভাইয়া যেখানে কাজ করে ওখান থেকে আর কি যাচ্ছে। আর যেই ইটা হচ্ছে, মেলাটা হচ্ছে, এটা হচ্ছে আমার বাসার থেকে পাঁচ মিনিট নামে আগে গিয়েছিলাম, যে আঙ্কেলের সঙ্গে যাচ্ছে। চারপাশের পরিবেশটা এত সুন্দর এখানে, নিউ ইয়র্কের চেয়ে অনেক সুন্দর, বাট পার্সোনাল গাড়ি থাকতে হবে। এটা গাড়ির শোরুম, এখান থেকে গাড়ি কিনতে পারবেন। এখানে আর মার্কেট দেখলে বোঝা যায় না যে এটা কোনটা মার্কেট, কোনটার ভিতরে কি পাওয়া যায়। এরকম বাড়ির মতোই লাগে, মেবি একটু গোডাউন মতো লাগে, কিন্তু ওর ভিতরে গেলে আবার সুন্দর লাগে। হ্যাঁ, আপনাদের আমরা আমি দেখাবো। আমি এখন পর্যন্ত কোনো শপিং মলে যাইনি এখানে এসে, তো আপনাদের আমি দেখাবো নেক্সট টাইমে আমি যদি যাই। এখানে কিছুই বোঝা যাবে না যে কোনটা মার্কেট, কোনটা বাড়ি, কোনটা কোম্পানি, এগুলো আর কি বোঝা যায় না। কিন্তু নিউ ইয়র্কে এটা অ্যাভেলেবেল বোঝা যায়, দোকানের সামনে গেলে বুঝতে পারবেন যে এটা কোনটা কিসের দোকান।
এই যেগুলো সব বাড়ি, বাড়িগুলো অনেক সুন্দর। কিছু কিছু বাড়ি আছে এত সুন্দর, ইচ্ছা করে যে কিনে ফেলতে। আপনার ভাইয়াদের কাজের জায়গা কিন্তু এত দূরে না, কেন জানি ভিডিওর মধ্যে এত দূরে লাগতেছে, হচ্ছে মনে হয় ওরা ঘুরে ঘুরে বেড়ায় বেড়ায় আসতেছে। ল্যান্সডেল পেনসিলভেনিয়া মানে নিউ ইয়র্কের বাইরের এগুলো আর কি, গাড়ি পার্কিংয়ের অনেক সুবিধা। এই যে চলে এসেছে আপনাদের ভাই, এটা হচ্ছে ছেলেদের সাইড, আর এর অপোজিটে, অপোজিট বলতে এর পাশেরটাই মেয়েদের সাইড। এপাশেও মেয়েরা খেতে পারবে। এই যে আমি কিছু কিছু দেখছি, তবে আমরা ওপাশে ছিলাম, এপাশের ভিডিওটা করা হয়নি, সেজন্য আপনাদের ভাইয়াকে বললাম যে একটু ভিডিওটা করে দেওয়া, আমার ভিডিওর সঙ্গে আমি অ্যাড করে দেবো। তো এখানেও দেখতে পাচ্ছি মেয়ে মানুষ আছে। শুনলাম আপনাদের ভাইয়ের কাছ থেকে অনেক দূরের থেকেও এখানে মানুষ আসছে আর কি, অনেক মানুষ। আমি তো এই ফার্স্ট গেলাম, এরকম সবাই একত্রিত হয়, সবাই সবার সাথে দেখা হয়, কথা হয়। এই যে হচ্ছে আমাদের কুষ্টিয়ার মিঠু ভাই। তো ভাইয়া, আপনার ভাইয়া অনেক লেটে আসছে, আমি তখন চলে এসেছিলাম আর কি। বাইরে অনেক রোদ ছিল, বাইরে দাঁড়ায় থাকা অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো, আর এখানকার রোদ্রের তাপ তো অন্যরকম। তো এই যে লাইন ধরে একটু একটু করে আগাচ্ছে। এই যে একজন মনে করেন একটা প্লেট দেবে, একজন বার্গার দেবে, তারপরে একজন শসা দেবে, একজন পেঁয়াজ দেবে, হ্যাঁ একজন রাইস দেবে, একজন মিট দেবে। এভাবে সিরিয়াল বাই কোনো ঝামেলা হয় না যে আমাকে আগে দাও, সিরিয়াল বাই লাইন যাবে, সিরিয়াল বাই দেবে।
আপনাদের ভাইয়ারা অনেক ক্লাসটা গিয়েছিল তো সেজন্য আর কি কিছু খাবার ফুরিয়ে গেছে, ফোরাইনি আসলে। মেকতে তো তো টাইম লাগবে, গ্রিল হতে তো টাইম লাগবে, যদি দ্রুত হয় সেটা তো ভিতরে খেতে ভালো লাগবে না, সেজন্য আর কি। তখন যখন আপনার ভাইয়ারা গিয়েছিল তখন আর কি ওটা ছিল না। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটিকে যাদের সাবস্ক্রাইব করা নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের আমেরিকার আসার বিষয়ে কোনো অন্য কোনো বিষয়ে যদি কোনো জানতে ইচ্ছা করে তবে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দেব। তো আপনারা ভাইয়ের খাবার দাবার নিয়ে খাওয়া দাওয়া শেষ করে আবার ডিউটিতে ওখান থেকে চলে যাবে। আমার সাথে সেদিন মানে সে মুহূর্তে দেখা হয়নি, আমি চলে এসেছিলাম বাসায়। আর আপনাদের ভাইয়েরা ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে গেছে আবার ডিউটিতে। তরমুজ, কেক এগুলো খাওয়ারও ব্যবস্থা আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গ্রিল করা হচ্ছে, তো এটা করতে তো একটু টাইম লাগে। তো এই যে আমি বাসায় চলে এসেছি, যে দুইশো তেরো নম্বর বাসায়, যে এটা আমাদের ভাড়া বাসা আর কি, এই বাসাতে আমরা ভাড়া থাকি। এটার ব্যাক সাইড আছে, ফ্রন্ট সাইড আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই, আমরা যেন ভালো থাকি। আল্লাহ হাফেজ।